নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল জিভেজল রেসিপিতে আপনাদের স্বাগত। আমরা যতই বলি না মাছে ভাতে বাঙালি, কিন্তু প্রত্যেক বাড়িতে ডালটা কমন। আজকে শেয়ার করছি মারিষ শাক দিয়ে মুগ ডাল। এটা খেতে খুব ভালো লাগে। মারিষ শাকের প্রথমে পাতাগুলোকে ছিঁড়ে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। ছালটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে দুটো টুকরোতে কেটে নেব। ডাঁটা নিয়েছি আর ভালো ভালো পাতা দেখে কিছুটা শাকও নিয়েছি। তারপর নিয়ে নিলাম কিছুটা মুগ ডাল। জল দিয়ে মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব মারিষ শাক। মারিষ শাকটা হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন মারিষ শাকটা পুরো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব ধুয়ে রাখা ডাল। ডালটা দিয়ে আবারও একটু ভেজে নিতে হবে। ডালটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জল। লো ফ্লেমে ডালটাকে ভালো করে সেদ্ধ করতে দেব। ডালটা পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। তারপর আবারও কড়াইতে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা জিরে, 1 চামচ কালো সর্ষে আর কিছুটা আদা কুচি। আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন।
আদাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। ফুটতে শুরু করলে দিয়ে দেবো সামান্য চিনি। একটু নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করুন গরম গরম ডাল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক করতে ভুলবেন না।